এই আপা টাকা দেন।
কিসের টাকা?
দুই দিন আপনার ভাত আর না মানে সরি আপনার বয়ফ্রেন্ড লয় যে আপনি বাদাম খাইলেন আমার থেকে, বাদামের টাকাটা দিবেন না আপনি, বুঝলাম না। আপনি টাকা পয়সা না দিয়ে আপনি গেছেন ওই দিনকে, আপনার আমি খুঁজে পেলাম না, আপনার বয়ফ্রেন্ডও গেল গা।
ভাই আপনার কথা ভুল হচ্ছে, আমি কোনো বাদাম খাইনি।
আমার কোনো ভুল হইতাছে না, ঠিক আছে? আপনার এই বাকির টাকার লাগা বুঝছেন, এই বাদাম বেচার কয় টাকা লাভ হয় কোন? আপনি যে বাদামটা বাকি লইছেন পরে তাই মনে করেন যে লস টস খায় আমার চেহারা গেছে বসকা গিটার গুটার লেন বনে বান্দরে মনে করেন যে গানও নাই মাইনসের, জানেন আপনি?
ভাইয়া আপনার কথা ভুল হচ্ছে, আমি কোনো বাদাম খাইনি আর আমি কোনো বয়ফ্রেন্ড নিয়ে এখানে আসিনি।
আহারে, আপনার গান শুনাইতেছি, গানের টাকাটা দিয়ে আর লগে বাদামের বাকি টাকাটা দিয়া দিন, বিরাট টাকা এক লগে দিন। मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूं, तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ। तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा, तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? এবার মনে পড়ছে না আমি যে সেই বাদাম দিছিলাম?
ভাইয়া আপনার কথা ভুল হচ্ছে, আমি আপনার কাছে কোনো বাদাম খাইনি।
আবার কইতাছে ভুল হইতাছে, আমার কোনো ভুলই হইতাছে না, ঠিক আছে? আপনি সে লোক।
দেখেন আমি এমনি একজনের জন্য অপেক্ষা করছি, আপনি ওনাকে দিয়ে
এই যে ওদিনকার ওই যে আসবে আমাকে দেখলে চিনবে সে, ঠিক আছে?
আচ্ছা তাহলে সে আসলে তার থেকে নিয়েন ভাইয়া, আমার আপাতত মনে পড়ছে না যে আমি আপনার থেকে বাদাম খেয়েছি।
বাদাম তাহলে ভাবেন আপনারা কত বাদাম খাইছেন এক লগে,
ভাইয়া আমি বাদাম খাইনি, আমি আপনাকে চিনি না, আমি আপনাকে কখনো দেখিনি।
দেখেন না আমাকে?
না, আমি আপনাকে কখনো দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম।
আচ্ছা, আপনার নামটা কি?
কেন আমি আপনাকে আমার নামটা কেন বলবো?
বাদাম খাইছেন ওদিনকে টাকা দেন না, আমি নাম জানবো না?
দেখেন ভাইয়া আমি আপনার থেকে কোনো বাদাম খাইনি, আমি আমার নামটা আপনাকে বলবো না। সে চলে আসবে, আপনি একটু এখান থেকে।
না, সে চলে আসলেও তো ভালো হবে, তাহলে তো আমি বাকি টাকাটা পাবো, আপনি বুঝতেছেন না কেন?
আমরা কেউ বাদাম খাই না ভাইয়া।
বাদাম খান না আপনারা, খাইছেন ওদিন আপনি আর আপনার ওই বয়ফ্রেন্ড না কি জানি ওটা কে লাগে আপনার?
না, আমরা কেউ বাদাম ভাই আমি এখানে আগে আসিনি, আজকে প্রথম এখানে এসেছি।
বাদাম বুদাম খান, টাকা পয়সা দেন না, এটি ভালো না, ঠিক আছে? যাই হোক, আপনার নামটা কি বলেন না?
জি আমার নাম শারমিন।
শারমিন।
হ্যাঁ,
এই আপনার বয়ফ্রেন্ড ওদিনকে আপনার কইতাছিল শারমিন বাদাম খাইবা নাকি আমার সামনে, পরে বাদামটা দিছি আমি।
আপনার সামনে যদি বলতো তাহলে আমার নামটা নিশ্চয়ই আপনি এখন জিজ্ঞেস করতেন না, তাই না?
না, আমি তো আগে শিওর হইলাম আপনি সে কিনা, আমি তো আগে।
আচ্ছা ভাইয়া ওর সাথে দেখা হলে আপনি ওকে নিয়ে নেন।
আচ্ছা আপনি কোথায় থাকেন?
আমার না, আমি এত কিছু আপনাকে কেন বলবো, আমি আপনাকে চিনি না।
কোথায় থাকেন? চিনা চিনি হয়ে যাবে একটু পরে, সমস্যা নেই, বলে দেন।
না, কোনো দরকার নেই। না না, আপনি আমাকে বললেন যে সেদিন নাকি আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে আপনার কাছ থেকে বাদাম খেয়েছি, তাহলে আবার সিঙ্গেল এটার কথা কেন আসতেছে?
সিঙ্গেল নাকি? না না, এতদিনও তো বেকআপ টেকআপ হয়ে যাওয়ার কথা, বুঝছেন?
ভাই আপনি প্লিজ এখান থেকে আসেন, বিরক্ত লাগছে আপনি এখান থেকে আসেন।
আসবো তো, আসবো আসবো, সমস্যা নেই, আমি আসবো আসবো। আপনার বয়ফ্রেন্ড কি আসতেছে না?
দেখেন ভাই, এটা আমার পার্সোনাল ম্যাটার, ঠিক আছে? এটা আপনার সাথে শেয়ার করবো না।
নাই তাহলে এখন নাই, এখন নাই।
এটা থাকলেও আমি আপনাকে বলবো না, না থাকলেও আমি আপনাকে বলবো না।
যদি এখন আমি আপনার বিয়ে টিয়া মানে সরি প্রেমের প্রস্তাব দিই তাহলে আপনি কি রাজি হবেন?
ভাই আপনি এখান থেকে প্লিজ যান, আপনি আমাকে আর বিরক্ত করেন না, আমার অলরেডি বিরক্ত লাগছে।
কালারটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, ঠোঁটের লিপস্টিকের কালারটা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
আর একটু ডার্ক হলে ভালো হতো, বেশি লাইট হয়ে গেছে, বুঝছেন? আপনি সুন্দর আছেন, আমিও কিন্তু সুন্দর আছি, বুঝছেন?
হ্যাঁ thank you. কি ব্যাপার, আপনি এদিকে কেন আসতেছেন? আপনি যান প্লিজ ভাইয়া, আমি একজনের জন্য ওয়েট করছি, ঠিক আছে?
না মানে
সে চলে আসবে।
সে চলে আসুক, সমস্যা কি?
না আমি চাচ্ছি না ওনার সামনে আপনাকে নিয়ে একটা বিব্রতিকর অবস্থায় পড়তে।
যদি আইসা পড়ে, হ্যাঁ আসা পর্যন্ত আমি আপনার বয়ফ্রেন্ড, মানে সে আসলে বলবেন যে আমি আপনার ছোট ভাই, সমস্যা কি?
আমার কোনো ছোট ভাই নেই, আমার নতুন করে কোনো ছোট ভাইয়ের দরকার নেই, কোনো দরকার নেই ভাইয়া, প্লিজ আপনি এখান থেকে যান, আমার ভালো লাগছে।
খালতো খালতো আপনি গান শোনাবো, সমস্যা কি? আপনি বুঝতেছেন আমি যদি চলে যাই বোরিং ফিল করবেন, আপনি বুঝতেছেন না, ঠিক আছে?
আপনার বুঝতে হবে।
আমি আসার পর একটু ভালো লাগতেছে না, একটা ভাব আইছে না মোটামুটি শরীরে,
এখন আমার বিরক্ত লাগছে, আপনি আসার পর থেকে আমার বিরক্ত লাগছে, আমার ভালো লাগছে।
বিরক্ত লাগতেছে। চোখটা অনেক সুন্দর, খুলে আমরা দিয়ে দেন না, এখন দেন, আমার দুটা নিলে আপনি নিয়ে নেন, তাহলে বাকি টাকাটা দিয়ে দেন, আমি যাইগা।
জি thank you. ঠিক আছে ভাইয়া, পরের বার যদি কখনো দেখা হয় তখন দেব, কোনো দরকার নেই, thank you. কিসের টাকা দিব আপনাকে? আপনার সাথে তো আমার আগে কখনো দেখাই হয় নাই।
আবার বলতেছি দেখা হয়নি, তাহলে চলেন শুরু করি, প্রেম করি, চলেন।
কি শুরু করব? আমি আপনাকে চিনি না জানি না, আমি কেন আপনার সাথে প্রেম করবো? আজ কোনো দরকার নেই ভাইয়া, প্লিজ আপনি এখান থেকে যান তো যান।
আমার নাম সৌরভ। এটা ভালোবাসা, বুঝতেছেন না?
ভাইয়া আমার কোনো ভালোবাসা লাগবে না
মধুর একটা কণ্ঠে একটা গান শোনান। ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যার তার সাথে রেডিং মারে আমায় চিনে না। ও টুনির মা তুমি টুনিরে বুঝাও না, দিনে রাইতে বয়ফ্রেন্ড বাদাম খায় পার্কি পার্কে। আপনি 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 গান গান।
ভাইয়া, প্লিজ। গান টান পারি না আমি কোনো গান।
ভাই এদিকে এদিকে ভাইয়া নামের কেউ আছে?
অবশ্যই আপনি নিজেই বলেন একটু আগে আপনি নাকি এখানে বাদাম বিক্রি করেন পার্কে।
কে ভাইয়া কে এদিকে? আমি ভাইয়া না তো, না না আমি এদিকে ভাইয়া না তো, আমি আপনার এতক্ষণ ছিলাম, এখন নাই। একটা লোকেশন খুঁজতেছিলাম, এই জন্য আসছি।
আমি এখানে কোনো জায়গা চিনি না ভাইয়া, আপনি অন্য কাউকে জিজ্ঞেস করেন, আপনাকে বলে দিবে।
একটা এটা লোকেশন খুঁজে দেন না।
কি কোথায় বলেন
ছেলে, I want to go to your heart.
ভাইয়া? প্লিজ আপনি আমাকে আর বিরক্ত করেন না, আমার ফ্রেন্ড আসতেছে অলরেডি, প্লিজ।
ওই লোকেশনটা একটু দেন,
আমি জানি না, আপনি প্লিজ এখান থেকে যান।
এটা দেন, এটা দেন।
সরি ভাইয়া, I have a boyfriend, আমার বয়ফ্রেন্ড আছে, আপনি এখান থেকে।
So what you deserve to, দুইটা লাগবে আপনার, আপনি একটা হইব না তো, আপনি দুইটা ডিজার্ভ করেন।
হ্যাঁ পরবর্তীতে যদি কখনো লাগে তখন আমি আপনার সাথে যোগাযোগ করবো, ঠিক আছে?
না না না, এটা হবে না তো। এখন হচ্ছে আমরা ডিরেক্ট বিয়ে করবো, কোনো আর কোনো প্রেম টেম হবে না, ঠিক আছে? ডিরেক্ট বিয়ে হবে। আমি বলছি আমার আম্মুকে, আমার আম্মু বলছে ঠিক আছে বিয়ে শাদী করে ফেলিস, সমস্যা নেই। রাজি আছে আমার আম্মু?
তো আমি কি করতে পারি?
বিয়ে করতে পারেন,
আপনি কখন থেকে আমাকে বিরক্ত করতেছেন? আমি কিন্তু এখন কিন্তু লোকজন ডাকবো, আমার কিন্তু এখন ভালো লাগতেছে না।
লোকজন ডাকবেন?
হ্যাঁ
লোকজন ডাকলে কি ভাববে জানেন? ভাববে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে ঝগড়া লাগছে, এই জন্য আপনি রাগ করে ডাক দিচ্ছেন। আমি যখন বলবো এটা আমার বউ লাগে, তখন তো এমনি চলে যাবে।
আপনি প্রুফ কিভাবে দিবেন? আপনার সাথে কি আমার কোনো ছবি আছে বা কোনো কিছু আছে যে আপনি?
প্রুফ দেওয়া লাগবে? ভালো হচ্ছে প্রেম করতে পারি, ট্রাই করতে পারেন, করেন চলেন বেবি,
আচ্ছা ঠিক আছে ভাই, প্লিজ আপনি এখান থেকে যান, আমার ফ্রেন্ড অলরেডি চলে আসছে।
একটু প্রেম করি হ্যাঁ না?
কোনো দরকার নেই, যান।
আমার হাতের উপরে আপনি হাতটা দিবেন, একটু মধুর মধুর কথা বলবেন, তারপর হচ্ছে আমি একটু গান শোনাবো, ঠিক আছে? ফিলটা বুঝতেছেন?
নাই ভাইয়া, না আমার ফিলটা বোঝার দরকার নাই।
ফ্লার্টিং করতেছি আমি?
হ্যাঁ অবশ্যই, কারণ আপনি আমাকে চিনেন না, জানেন না, আপনি এখানে আসছেন, এসে এখানে বসে পড়ছেন।
না না, আর এটা ফ্লার্টিং না তো, এটা হচ্ছে ভালোবাসা, এটা ভেতর থেকে বের হচ্ছে। মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়। স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম দু হাত বাড়ায়, স্বপ্ন নীল, স্বপ্ন নীল, প্রেম ডাকে আমায়। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না, কেন ঘুম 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 আসে না জানি না। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার। আমি জানি তো আপনি কার, বলেন তো আপনি কার?
আমি আমার বয়ফ্রেন্ডের এখন ভাইয়া প্লিজ
না না আপনি, হ্যাঁ হ্যাঁ আমি আপনার, ঠিক আছে, আপনি ঠিকই বলছেন, আপনার বয়ফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড তো আমি, তাই না? আমি আপনার হচ্ছে ফিউচার হাজবেন্ড, আপনি বুঝতেছেন না
প্লিজ আপনি এখন এখান থেকে যান, বিরক্ত করেন, আমার ফ্রেন্ড চলে
ভাইয়া? প্লিজ আপনি এখান দিকে যান। আমি চলে গেলে আপনি খুশি হবেন?
অবশ্যই।
আপনি বাদামের টাকাটা দিলেন না, ঠিক আছে, গান শুনলেন, এটার টাকা ওরাও দিতেছেন না। আপনার সমস্যাটা কি কোন তো?
আমি কি আপনাকে বলেছি আমাকে গান শোনান?
আবার বলতেছেন আমি আপনাকে বিরক্ত করতেছি।
আমি তো বলিনি আমাকে গান শোনাতে। আপনি কেন
তা আপনি কি ওদিনকে বলছিলেন আমাকে বাদাম দেন? আপনার বয়ফ্রেন্ডও তো বলেননি, তাও তো আমি দিছি বাদামটা, ঠিক আছে।
কেন দিয়েছেন? এখন আপনি যাকে দিয়েছেন তার থেকে না।
আপনিও তো ছিলেন, আপনিও তো খাইছেন, তাই না?
আমি ছিলাম না ভাই, আপনার কোথাও ভুল হচ্ছে।
আপনার সাথে প্র্যাঙ্ক করছি এতক্ষণ, হুদাই দুষ্টামি করছি,
আচ্ছা ঠিক আছে।
বুঝছেন? আমাদের ক্যামেরা আছে, বুঝছি।
আচ্ছা, আমি এই জন্যই বলছি যে আমি তো আপনাকে চিনি না, হুট করে একজন কে আসলো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
হ্যাঁ।